হুম, কি মজা। আসলে নারকেল দিয়ে মুড়ি মাখা কে কে খেয়েছেন বলেন তো? আমার নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। আর এদিকে শাশুড়ির নতুন বাসায় বেলকুনির দড়ি টাঙ্গাচ্ছিলাম আর তাইফা বুড়ি বিস্কিট খাচ্ছিলাম, মানে তাইফা বুড়ির বাসায় গেছিলাম। তো এখান থেকে এসে আমরা বাজারে যাচ্ছিলাম, শাশুড়ি বৌমা এদিকে নানা গল্প হাঁকাচ্ছিল, মানে আমাদের ভাষায় বললাম, কিছু মনে করবেন না। ছোট মাছ নিয়ে এসছে, করলা ভাজি আজকে রান্না হবে, যেহেতু আমরা নানি বাসায় আছি। এখান থেকে খাওয়া দাওয়া করে বিকালে আমার দাদুর বাসায়, মানে আমার দাদা শাশুড়ির বাসায় গেলাম। এটাই হলো আমার শ্বশুর বাসা, ঠিক আছে, কিন্তু বাট এখানে থাকা হয় না। আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঢং করছি ভাই, তাহলে কেউ কিছু বলবেন না, কারণ ঢং ছাড়া দুনিয়াতে কোনো দাম নাই, বুঝতেছি। পেজ লাইভে, বিশেষ করে ফেসবুক লাইভ। তো এদিকে আমার স্কুটি মানে আমার স্বপ্ন, এটা আমার স্কুটি ছিল, আমার শ্বশুরকে দিয়ে দিয়েছি, উনি এখন চালায়, বাট আমি এখন কার চালাই, ঠিক আছে। তো এদিকে আমার শাশুড়ি নতুন বাসা নিয়েছে জয়পুরহাটে, কারণ এতদিন আমার নানি শাশুড়ির বাসায় ছিলাম। তো নানি শাশুড়ির বাসা থেকে এখন জয়পুরহাটের নতুন বাসা নিয়েছে। তো বেলকুনিতে দড়ি টাঙ্গাচ্ছিলাম, যেহেতু বাসায় এখনো পর্যন্ত সাজাইছে কিন্তু ওঠানো হয়নি, তো বেলকুনিতে দড়ি টাঙ্গাই দিচ্ছিলাম। আর আমার শাশুড়ির নতুন বাসাটা দেখছিলাম যে বেলকুনি থেকে মেহেদি তুলে একদম মাথায় দেওয়া যাবে, ঠিক আছে। তো পুরো বাসাটা ঘুরছিলাম, এদিকে রান্নাঘর। আর আমার শাশুড়ি আগে থেকে অনেক পিট পাটা, আমি কি পিট তার চেয়ে বেশি টিপটপ বেশি, ঠিক আছে। দেখি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। রাখার পরে এদিকে এই বাসায় থাকি না, কারণ নতুন খালি যাই জিনিস রেখে এসেছি, থাকা হয় না। এদিকে খালামণি বাসায় চলে এসেছি, মানে আমার খালা শাশুড়ির বাসায়। এটা হলো তার নাতনি, মানে আমার ভাগ্নি, ঠিক আছে। ওনার বাবা চশমা নিয়ে এসে দিছে, কি ভাব নিতাছে কি বলবো, কালা চশমা। গানটা পারি না, গান পারলে একটা বলতাম, ঠিক আছে। তো ভালো লাগছিল, কিউট বেবি, ঠিক আছে। তারপরে এখান থেকে চলে আসলাম। আজকে হজ বজ মানে কি বলবো, সব জায়গার ভিডিও নিয়ে আজকে ভিডিও বানাইছি। তো এদিকে লুচি খেয়েছি, খেয়ে দিয়ে এদিকে আবার সব পরের দিন সকালে বাজারে যাচ্ছিলাম ছোট মাছ কিনতে। আর এদিকে নানা গল্প হাঁকাচ্ছিল তার নাতির সাথে, মানে আমার বরের সাথে, আপনাদের ভাইয়ের সাথে, আমার শখের পুরুষের সাথে, ঠিক আছে। মানে আপনারা যেটাই বলবেন না কেন, নানা গল্প করতেছিল, হ্যাঁ, আর হাঁকাচ্ছিল। এটা হলো উত্তরবঙ্গের ভাষা, তো এই জন্য এইভাবে বললাম। তো বাজারে যায় গাড়িটা পার্কিং করার পর মানে রাস্তায় রেখেছিলাম। এদিকে আমার শাশুড়ি আমাকে মানে বার্থডে গিফট দিচ্ছে, ধরো একটা জামা নিয়ে। অলরেডি চলে গেলাম ছুটতে ছুটতে বাজারে, তো এটার ভিডিও করা হয় নাই। তো বাজার থেকে করলা ছোট মাছ কিনে নিয়ে এসেছে, কাটাকাটি করছিলাম। আর এটা দেখছেন, এটা আমার খালা শাশুড়ি বাড়ি।
তো
আমরা গ্রামের বাসায় যাচ্ছিলাম, মানে আমার দাদা শ্বশুরের বাসায়। তো এদিক দিয়ে একটু ডাকছিলাম বাসাতে যে হাই দিব ওই জন্য। তো হাই দিয়েছে। এখন গ্রামের পথ দিয়ে মেঠো পথ দিয়ে যাচ্ছিলাম গাড়ি নিয়ে, আপনাদের ভাইয়া আর আমি আর আমার শাশুড়ি। তো যাচ্ছিলাম দাদা শ্বশুরের বাড়ি। দাদা শ্বশুরও নেই, দাদি শাশুড়িও নেই, কিন্তু বাট ফুবু শাশুড়ি থাকে আমাদের এই বাসাতে। তো এদিকে পুকুর, আমার শ্বশুরের পুকুর, মানে আমার বরের পুকুর, যেটাই বলবেন না কেন সবার পুকুর, হ্যাঁ। তো এদিকে কোনো কিছু মানে ভালো লাগে, এখানে না থাকুক না কেন, আমার দাদা শ্বশুর যে থাকলে আসলে অনেক মজা হতো, যাইতাম সবসময়, এখন আর হয় না। ঘোরাফেরা করে মজা করে অলরেডি আবার রওনা দিলাম বাসার পথে, ঠিক আছে। আর আমার দাদা শ্বশুরের বাসায় যাওয়ার এই রাস্তাটা এত সুন্দর, মানে ভিডিওতেও মানে যেভাবে আমি দেখাইতে পারতেছি না, মানে চারপাশে ধান খেয়ে আর মাঝখান দিয়ে রাস্তা, চারপাশে গাছ, এত এত সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, হজ বজ গজ সব হয়ে গেছে, মানে অনেক জায়গার ভিডিও আজকে অ্যাড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।